দাও। দিয়ে দিয়েছি, এটা শর্টটা কমপ্লিট কর। এতক্ষণ অপেক্ষা করেছি, তখন আর বৃষ্টি হয়নি, বুঝলে বন্ধুরা। এখন এই যে বৃষ্টি মহারাজ নেমেছেন এতক্ষণ পরে, জানি না কতদূর কী হবে। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে হচ্ছে বুধবার, তো সকাল সকাল এই যে ব্যালকনি ধুয়ে নিয়েছি, ঘর মুছে নিয়েছি, দেখতে পাচ্ছ প্রচণ্ড গরম, পাখা বন্ধ করে সব করেছি। এখন বাজে হয়তো 10:30 11টা, যাই হোক এখন আর ঘড়ি দেখছি না। মোছা হয়ে গেছে ওপর টোপর সব, বিছনার চাদর টাদর সব পাল্টে দিয়েছি, ওগুলো হচ্ছে একটু ধুয়ে নেবো। আর এখন যাচ্ছি হচ্ছে নিচে, নিচে যাওয়ার পরে সিঁড়ি মুছবো, সিঁড়ি মুছবো। তো বড়োদেরকে প্রণাম জানিয়ে, ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। সাথে থাকো, আশা করি ভালো লাগবে। আর তোমাদেরকে আমার খুব ইচ্ছা ছিল যে তাড়াতাড়ি বলবো, আমি একটা প্রশ্নর ব্লগ করতে চাই। তো তোমাদের কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন করতে পারো কমেন্টে, কমেন্টে এসে, কমেন্ট খোলাই আছে, কমেন্টে এসে প্রশ্ন করতে পারো, তাহলে হচ্ছে প্রশ্নের উত্তর আমি দেবো, ঠিক আছে? আর যেটাকে বলে কিউএ ব্লগ আর কি, যাই হোক কিউএন ব্লগ। চলো আর কি বলবো, এই যে এখন এই নিচের ঘর ঝাড় দেবো, ঘর মুছবো, আর করব হচ্ছে চান করব। আজকে মাথায় সাবান দেবো, চান করব, তারপরে দেখি আজকে একটু ভুরুটা তুলে ফেলবো, তাহলে কালকে থেকে বা আজকের থেকেই একটু শর্ট ভিডিও করতে পারবো। ভুরু তোলা নেই বলে না শর্ট ভিডিও করতে পারছি না। তো চলো সাথে থাকো, আমি হচ্ছে আসছি ঘর ঠর মুছে একবারে, হয়তো চায়ের সাথে তোমাদের সাথে দেখা হবে, ঠিক আছে? কালকে এই যে লন্ড্রির ব্যাগ নিয়ে এসছে, এর ভেতরে লন্ড্রির জামা প্যান্ট আছে, এগুলো বের করে আলমারিতে রাখতে হবে। আর এই যে কতগুলো হয়েছে এগুলো ঢুকাবো। তো এই যে বন্ধুরা লন্ড্রির জামা প্যান্ট বের করে নিয়েছি, এগুলো ঢুকিয়ে দিয়েছি। দেখি আর কিছু আছে তো একবারে দিয়ে আবার দিয়ে দেবো লন্ড্রিতে।
তো বন্ধুরা এই যে সব কাজ করে আদিত্য পুজো দিয়ে নিয়েছে আজকে। আজকে গোপালকে চান টান করিয়ে ফ্রেশ করে পুজো টুজো দেওয়া হয়ে গেছে আমাদের। এখন হচ্ছে বাজে 12:30। তো যাই হোক 12:30। আর এখন হচ্ছে আমরা খাবো টিফিন, তার জন্য বানিয়ে দিচ্ছি আদিত্যকে ওটসের রুটি। তো ওটসের রুটি বানানোর জন্য এই যে প্রথমেও দেখিয়েছি তোমাদেরকে আগেও, ওটসের ভিতরে একটু জল দিয়ে এটা একটু ঘুরিয়ে নেব।
তো
দেওয়ার পরে মনে পড়েছে আমাদের কারেন্ট নেই। আমরা এদিকে বলছি কিন্তু এটা যে রান্নাঘরে কারেন্টের, দেখি এরপরে একটা ফ্ল্যাগ হয়তো করে নিতে পারি আমরা, তাই না?
হ্যাঁ, মানে ওই ইনভার্টারের সাথে কানেকশন।
ইনভার্টারে। যাই হোক হয়ে গেল। এই মেশিনটা খুব ভালো চলে ইনভার্টারে।
হুম।
চলো ভিতরে দিয়ে দেবো একটা ডিম। তোদেরকে বলি আমি এখনো সকাল থেকে জল খাইনি, তো চলো জলটা খাই, ওটসের রুটিটা গুছিয়ে নিয়ে আসছি। একটা ডিম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর এই যে
পনির।
একটু পনির ছিল মানে কি আছে, দিয়ে দিয়েছি, লবণও দিয়ে দিয়েছি, বাটার দিয়ে দিয়েছি।
হুম। ও বাটারটা উড়েছে।
চলো তোমরা এরকম বানিয়ে খাও আর সবাইকে খাওয়াও হেলদি থাকার জন্য, ঠিক আছে? একটা রুটি খেলেই ব্যাস। আর এই তুই আলাদা ডিম সিদ্ধ খাবি নাকি দুপুরে তো ডিম খাবি, আর দরকার নেই ডিম, তাহলে সর।
না না না। হ্যাঁ হ্যাঁ, কোনোদিন খাবো না।
বন্ধুরা আমি তো দুই দিন মতো মনে হয় ব্লগ করিনি সেমনভাবে, তো আজকে একটু ব্লগ করছি, দেখো ব্লগটা। এই যে আমি বানাচ্ছি আমার জন্য গ্রিন টি, আর আমিও একটা রুটি বানিয়ে নেব পরে, আদিত্যরটা হয়ে যাক, দিয়ে গ্রিন টির সাথেই খাবো। আর হচ্ছে আজকে করবো হচ্ছে ডিম অমলেট করে হচ্ছে ঝোল। ডিম অমলেটের ঝোল অনেক দিন খাওয়া হয়নি, তো ডিম অমলেট করে ঝোল করব, সাথে থাকো। আর দেখি আর কি করি তোমাদের দেখাবো। তো বন্ধুরা দেখো পাল্টে দিয়েছি, আর কি সুন্দর হয়েছে রুটিটা, দেখতেই পাচ্ছ। তো এটা একটুখানি আবার পাল্টে দিচ্ছি, দেখো আর বাটারের যা সুন্দর গন্ধ বেরাচ্ছে, সবসময় না এইসব রুটি টুটিগুলো বাটার দিয়ে করার চেষ্টা করবে, তাহলে টেস্ট হবে না। চলো আর একটুখানি করে নিই। আর এদিকে দেখো চা হয়ে গেছে, তো চাটা ছেঁকে নিই।
গাইস, এই যে রেডি হয়ে গেছে, এই যে রেডি হয়ে গেছে, আর তার সাথে চা রেডি। চলো তাহলে এখন দুপুরের ব্রেকফাস্ট বা সকালের ব্রেকফাস্ট যাই হোক, তো চলো করে নিই।
তো বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে রাঁধতে। তো এই যে ডিম অমলেট করছি, ডবল ডিমের। ডিমগুলো যা ছোট ছোট, দুটো করে ডিম অমলেট না করলে মানে খেয়েও শান্তি পাওয়া যাবে না, জানো তো। তো যাই হোক, আর একটু পাতলা করে রানবো, কেন হচ্ছে এই কয়দিন অনেক গাঢ় গাঢ় আবার খাওয়া হয়ে গেছে না। আজকেও মাটন আছে, তো মাটনও আবার খাবো, ওই জন্য দেখি ওই বেলা তো বলছে এরা হচ্ছে স্পেশাল খাবার খাবে, তো এখন একবেলার মতো ভাত রানবো, আর এই যে ডিম অমলেট দিয়ে ঝোল করব খালি, আর আমরা টক রানবো, ব্যাস সিম্পল। এই বেলা এই যে করে নিয়েছি, দেখতে পাচ্ছ ডিম অমলেটগুলো। আর এখন এটা হয়ে গেলে ব্যাস কমপ্লিট। চলো আলু আর পেঁয়াজ বানিয়ে নিই। একটু করে মশলাটা তো বানানোই আছে, একটু একটু করে মশলা দিয়ে দিচ্ছি। সবার প্রথমে দিয়ে দিলাম আদা, আর হচ্ছে এখানে আছে কাঁচা লঙ্কা, এখানে আছে
এই আস্তে আস্তে।
কাঁচা লঙ্কা। তো চলো সব দিয়ে এবার আলুটা বানিয়ে নিয়ে আসছি। দেখে মনে হচ্ছে টমেটোটা নষ্ট, কিন্তু না, ভালোই আছে। একটা টমেটো নিলাম। আর আমি দেখো এই যে যখনই ডিম অমলেটের ঝোল করি তখনই কিন্তু আলুটা আমি এরমভাবে দিই, হ্যাঁ, ছোট্ট ছোট্ট করে, তাহলে না স্বাদটা ভালো হয়, মানে খেতে ভালো লাগে দেখতে ডিম অমলেটের ঝোলে। আর এই যে পাতলা করবো বলে পেঁয়াজ কিন্তু বেটে দিইনি, ঠিক আছে। আর একটা রসুন দিয়ে দিয়েছি আদিত্য আর আমার জন্য। চলো, আর রসুন বাটাও আছে, এটা একটু ভেজে নিয়ে আসছি। একটু লবণও দিয়ে দিয়েছি। হয়ে গেছে আলুটা মোটামুটি ভাজা। এবার মশলার সাথে আর একটুখানি ভেজে নেবো। একটু গোটা দই দিয়েছি, ঠিক আছে, একটু লঙ্কার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো আর একটু হলুদ। চলো একটুখানি মশলাটা কষিয়ে নিয়ে আসছি।
তো বন্ধুরা এই যে দেখো দিয়ে দিয়েছিলাম জল পরিমাণ মতো, ঠিক আছে, কষিয়ে। তো খুব সুন্দর হয়েছে, দেখেই বুঝতে পারছো, পাতলা পাতলা। এবার দিয়ে দেবো স্পেশাল আন্ডা ভুজি। তো চলো বানিয়ে ফেললাম আজকে ডিম অমলেটের ঝোল, যেটা আমরা সবাই ভালো পছন্দ করি, ঠিক আছে। আর এখানে দেখো টকটা সেদ্ধ করে নিয়েছি আমড়াগুলো, এখন এই যে সোমবার দেবো। তো সবার আগে তেলের প্যাকেটটা বানাতে হবে, তো তেলের প্যাকেটটা বানিয়ে নিয়ে আসছি। বন্ধুরা এই যে ভাতের জল নিয়ে নিয়েছি, আর এখানে দেখো ফাইনালি ডিমের ঝোল রেডি। তো এখন এটা ঢালবো। আর এই যে টক হয়ে গেছে, চিনিও দিয়ে দিয়েছিলাম, এরকম পাতলাই টক করবো তাই না, ডালের মতো। তো হয়ে গেল, নামিয়ে ফেলেছি, ভাত বসিয়ে দেবো। আর এই যে এতগুলো বাসন আছে, এই কটা মেজে টেজে একবারে তোমাদের সাথে খাওয়ার টেবিলে দেখা হচ্ছে। তো অনেক কিছু বলার আছে, সময় মতো বলবো। তো রিমির সাথে কথা হচ্ছিল, তো রিমির সাথে কথা বললাম, ওই জন্য আর ডিমের ঝোল তোমাদের পুরোটা কমপ্লিট করতে পারিনি, ঠিক আছে। আর জানো তো তোমরা, মশলা কষিয়ে জল দিয়ে ডিম দিয়ে দিয়েছি কি, আর আদিত্যকে দিয়ে একটু টেস্ট করিয়েছি যে লবণ হয়েছে কি না, ব্যাস। আর ঠোঁট শুকিয়ে যাচ্ছে, জল খাবো। ওটসের রুটি খেলে না এরকম হয়, হ্যাঁ, ভীষণ শুকিয়ে শুকিয়ে যায়। যাই হোক, আর চলো টকটা হয়ে গেছে, টেবিলে রেখে আসি, আর বাসন কটা মেজে নেবো। হ্যাঁ, আর জামা কাপড় কাচা হয়ে গেছে অনেক, এই দেখো অনেক জামা কাপড় কেচেছি, এখনও চাদর হচ্ছে। তো চলো করে নিয়ে আর কি কাজ আছে, আর খাওয়া ব্যাস। কাটাই বাজে দুটো, ঠিক দুটো, হ্যাঁ ঠিক 2:15-20 নাগাদ খাবো।
5টা
কেন আমরা হচ্ছে চেষ্টা করছি আস্তে আস্তে একটা, হ্যাঁ একটা টাইমের মধ্যে খাওয়ার, মানে প্রচণ্ড এদিক ওদিক হয়ে যাচ্ছে, ওই জন্য হালকা খেয়েছি সকালে, ঠিক আছে।
একটু জলদি করার টাইমিং লেট হয়ে যাচ্ছে।
এটা খাবি না তুই?
না না।
চল। বলেছি পাতলা পাতলা থাকবে ঝোলটা, তো ওই জন্য নামিয়ে ফেললাম, ঠিক আছে। ঝোল থাকলে কালকেও আদিত্য আর আমি খেতে পারবো, তাই না বাবা?
হুম
অনেক দিন হয়ে গেছে না পাতলা, ওহো যা লাগছে না।
হুম ভালো লাগছে।
প্লিজ কমেন্ট করবে তোমরা
হুম, একটা ও এখন সিদ্ধ ডিম।
কত ভালোবাসো। নাও ফটো তুলে নাও একটু।
হ্যাঁ।
এই যে ঠাকুর ঘরের ছাদ পরিষ্কার করে রান্নাঘরে বাসন মেজে এখন আসলাম। যতই মনে করি না কেন যে একটু সকাল সকাল খাবো, সকাল থেকে খাই না, তার হয়ে ওঠে না। ঘড়ির কাঁটায় এখন 3টে বাজে।
চলো, গরমে পাখা ছাড়া আর টিকা যাচ্ছে না। চলো ভাতটা বাড়ছি আদিত্যর, এই যে ভাত দিয়ে ওই যে ওখানে গন্ধরাজ লেবু আর হচ্ছে পেঁয়াজ আর এখানে হচ্ছে ডিম। হ্যাঁ, এখন ছেলেকে আগে ভাত দিচ্ছি। বন্ধুরা এই যে আজকে এই দুপুরবেলায় এইসব খাওয়া হচ্ছে, আর আজকের ব্লগটা এখানেই রাখছি, আর পারছি না গরমে, মানে হালাত খারাপ। তো চলো আবার কালকে দেখা হচ্ছে, টাটা বাই বাই। আজকে বুধবারে রাত্রেবেলায়, রাত্রি এখন বাজে 10টা 10, মানে কিছু বলার নেই, কিন্তু খাবার আছে। খাবার আছে মানে এইসব খেতে গেলে আমাদের একটু লেটই হয়, কেন আমাদের বিজনেস বলে কথা, তারপরে খাবারটা আসে, তাই জন্য আমাদের একটু লেটই করে টিফিন খাওয়া হয়। যাই হোক, 6 মাসে একবার,
আমাদের দেরি করে খাওয়াটাই অভ্যাস।
হ্যাঁ, তার জন্য আমরা এখন কি বলবো টিফিন টাইপের একটু কাকলেট, আর কাকলেটটা খুব সুন্দর খেতে, তো এটা রিমির বাবার জন্য দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে আদিত্য,
তো গাইজ এখন আমার প্লেটিং রেডি হচ্ছে,
এটা হচ্ছে আদিত্যর জন্য। আর আজকে একটা স্পেশাল ডিনার আছে, যেটা তোমাদেরকে ডিনার তোকে কি এখনই দিয়ে দেবো?
লাস্টে শেয়ার করব। হ্যাঁ, কটা বাজে?
না আমি জিজ্ঞেস, তাহলে যখন খাবো তখন তো দেখাবো।
10:30 বাজে।
তো আজকে একটা স্পেশাল ডিনার আছে, তো এই ডিনারটা দেখার জন্য কিন্তু আমার ব্লগটা পুরো দেখতে থাকো, ঠিক আছে? অপেক্ষা করো। এটা হচ্ছে তোমাদেরকে বলে দিই চিকেন কাকলেট। এই হোটেলটার নাম কি?
সাথী হোটেল, সাথী।
সাথী হোটেল, খড়গপুরে মালঞ্চর দিকে সাথী হোটেল। তো তোমরা একবার ট্রাই করতেই পারো যারা কাকলেট খুব ভালোবাসো।
ছোট হোটেল কিন্তু খুব সুস্বাদু।
হ্যাঁ
হোটেলটা ছোট কিন্তু খুব সুস্বাদু খাবার।
হ্যাঁ, হোটেলটা একটু ছোট, মানে রাস্তার উপরেই, কিন্তু হ্যাঁ, আর সব রকমের মানে খাবার আইটেম পেয়ে যাবে, তার সাথে সাথে কাকলেট।
হ্যাঁ, কিন্তু টেস্ট হচ্ছে হাই লেভেল।
আর যারা কাকলেট ভালোবাসো তাদের জন্য এটা আমি বলে দিলাম, ঠিক আছে? আর আদিত্য বলবে কেমন লাগছে?
দারুণ হয়েছে।
ভাল লাগে না? আদিত্যর অনেকটা খাওয়া হয়ে গেছে, আমার কিন্তু এখনো বাকি আছে।
এটা পরে আমি বাকি জিনিস করবো।
চলো খেয়ে নিই, আর দেরি করবো না।
তো গাইজ এখানে হচ্ছে মাটনটা গরম, তো চলো। তো গাইজ আজকে বাইরের থেকে খাবার আনা হয়েছে। তো আজকে কি কি, হ্যাঁ স্পেশাল লেট নাইট ডিনার।
স্পেশাল ডিনার।
তো আমরা কি করছি তো চলো দেখাচ্ছি, মানে কি খাবো তো দেখাবো তোমাদেরকে। তো প্রথম যেটা, এটা হচ্ছে, হ্যাঁ মা অর্ডার দিয়েছিল চিলি চিকেন। তো এই যে ভাই চিলি চিকেন বললে চিলি চিকেনের পুরো ভান্ডার, বলো মা।
তো গাইজ এখন আসছে, হ্যাঁ সবার পছন্দ, আমার পছন্দ, বাবার পছন্দ, মায়ের পছন্দ, দিদির পছন্দ, সবার পছন্দ ফ্রাইড রাইস। আরে গাইস ফ্রাইড রাইসটা অনেক পরিমাণে আছে, তোমরা দেখতে পাচ্ছ। হ্যাঁ একটু ঢেকুরটা উঠলো, কেননা আর ইয়েটা খেয়েছি না, ওই কাটলেটটা তো। আর গাইস কত সুন্দর লাগে দেখো রংটা, মানে মনে হচ্ছে কি গাইস এখনই টুট টুট পড়ুঙ্গা ऐसा लग रहा है कि। ওই যে ওই ডান দিকে দেবে, তো তো
ফটো তোল, ফটো তোলার পরে চিকেন পেঁয়াজটা
তো তুলছি তুলছি। গাইস এই যে মাটনটাও আমার প্লেটে পড়ে গেছে।
বাবারটা দেখা,
তো এই যে এটা হচ্ছে বাবার প্লেট আর এটা হচ্ছে আমার প্লেট।
পেঁয়াজ কাটবো আর
না পেঁয়াজ তারপর লাগবে না, পেঁয়াজ ঠিকঠাকই আছে।
আর লাগবে
দেবো এই।
না, না, মাংস লাগবে না।
তো চলো খেয়ে দিয়ে নি।
তো চলো রাত্রের খাওয়া দাওয়া হচ্ছে, তাহলে আজকের ব্লগটা এখানেই রাখছি, ঠিক আছে? আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কিছু ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, সাথে থাকো। আর হ্যাঁ, গরম কেমন যেন একটা ইয়া আছে তো, ওই জন্য ব্লগ করতে ইচ্ছা করছে না, তাই একটু কম কম ব্লগ করছি। তো যাই হোক, চলো tata, bye bye, good night, সবাই ভালো থেকো।